কেটে দিলেন যে,
হ্যালো।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বাইকে আছি ভাই, বলেন। ওই
ও বলছি ওষুধটা খুব ভালো। হ্যাঁ, ওষুধ প্রায় শেষের দিকে আছে।
আচ্ছা, হ্যাঁ।
ও যে ওষুধটা দিচ্ছেন সেই ওষুধটা আবার ওইভাবে দিবেন, ঠিক আছে? আগে থেকে অনেক বেটার আছে, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, এই এই মাসের শেষে আবার অর্ডার দিতে পারি। হ্যাঁ,
কতদিনের ডোজ নিয়েছিলেন? কতদিনের ডোজ নিয়েছিলেন?
এক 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 মাসের।
এক মাসের ওষুধ শেষ হয়ে গেছে না এখনও আছে?
না, আছে প্রায় আর 4 5 6, ওই প্রায় এই মাসের 29 তারিখ অবধি যাবে, 25 থেকে 29 তারিখ মধ্যে, ঠিক আছে?
আর আচ্ছা, টাইমিং শক্ত এগুলো সব ঠিকঠাক আছে?
হ্যাঁ,
মোটামুটি কত মিনিট টাইম পাচ্ছেন এখন?
না আগে আমার যেটা ছিল, তো এখন তো আগে তো কিছুই ছিল না, এখন বেশ একটু বেশ আগে থেকে একটুটা কিছুটা চেঞ্জ এসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আর আর 2-1 মাস খেলে কিনা আমার অনেক ঠিক হয়ে যাবে। হুম।
ঠিক আছে ঠিক আছে। তাহলে ওষুধ মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না, ওই মাঝখানে গ্যাপ না দিয়ে 2 মাসের ফুল কোর্সটা কমপ্লিট করে ফেলুন, হ্যাঁ।
আমি আর ওই
আর
এটা আপনাদের তো কোর্স বেশি নাই, আপনি যতটা কোর্স আছে সবটাই কোর্স আমি কমপ্লিট করবো। 2 মাস না 3 মাসের যেটা আছে সেটা করবোই। হুম হুম হুম, আমি ঠিক অর্ডার দিয়ে দেবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
শেষ শেষ হবার 5 দিন আগে আমি অর্ডার দিয়ে দেবো।
আপনি তো বললেন কয়দিনে আছে এখন ডোজ, কত দিনের ডোজ আছে?
আজকে 16 দিন, আজকে প্রায় আরও প্রায় আপনার হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আজকে 16 তারিখ, বুঝতে পারলেন?
মানে 14-15 দিন খেলেন তাই তো?
29 তারিখে শেষ হবে। হ্যাঁ হ্যাঁ।
এর আগে কোথাও খেয়েছিলেন?
না, একটা খেয়েছিলাম তো একদম ফালতু, কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই, ওষুধ শেষ হওয়ার 4-5 দিন আগে জানাবেন, হ্যাঁ, কনফার্ম করে দিব।
হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আপনি অনেকবার ফোন করেছিলাম, ফোন তুলতে পারিনি, পুরো রুগীতে প্রচুর চাপ থাকে, আর বুঝতেই পারছেন ভালো জিনিসের ভালো ইয়েটা।
না না, আমি ভাবছি যে আর আপনি আমার আমি ভাবছি যে আপনি আর আমার সাথে কথা বলবেনই না।
না, কথা অবশ্যই বলবো, মানে খুব চাপ থাকে, বুঝতে পারছেন?
<laughs> না না। হুম
আপনি যেরকম অনেকদিন থেকে ফোন করছেন, আমি ফোন তুলতে পারছি না, এরকমভাবে শত শত লোক ফোন করছে, মানে সবারই একই আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে ভালো সাড়া পাচ্ছি বিধায় ব্যস্ততা বেশি বেশি থাকতে পারছি, বুঝলেন?
হুম হুম। না, অ্যাকচুয়ালি ভালোকে ভালো বলা উচিত। হুম হুম।
ঠিক আছে, হ্যাঁ রাখছি, আমি এখনও বাইকের মধ্যেই আছি।
ঠিক আছে, ঠিক আছে।
পরে কেটে দেন, হ্যাঁ ফোনটা।